শতাধিক কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন এসইউসিআই নদিয়ার কৃষ্ণনগর ও রানাঘাট দুই লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড ইসমাতারা খাতুন ও কমরেড পরেশ হালদার। মালিক শ্রেণীর স্বার্থ রক্ষাকারী দল বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিএমকে পরাস্ত করে শ্রমিক কৃষকের একমাত্র আন্দোলনকারী দল এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থীদের ভোট দিয়ে জয়ী করার আহ্বান জানান সংগঠনের নেতৃত্বরা।
প্রার্থীদের জয়ী করুন, মূল্যবৃদ্ধি রুখতে এসইউসিআই প্রার্থীদের জয়ী করুন।
লড়াই চালাচ্ছে আজকে কৃষকরা সারা ভারতবর্ষ জুড়ে, পাঞ্জাব, হরিয়ানা আন্দোলন, ন্যূনতম সার বীজ, কীটনাশকের দাম, আজকে কর্পোরেটের তৈরি আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের গ্যারান্টি দিতে আজকে আজকে দরকার লড়াই। সেই লড়াইয়ের প্রার্থী একমাত্র এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী চলছেন এগিয়ে, কৃষ্ণনগরের রাজপথ ধরে এগিয়ে চলেছেন ইসমতারা খাতুন। আজকে আশা আন্দোলন, আশা কর্মীদের লড়াইয়ের অন্যতম নেত্রী, রাজ্য সম্পাদিকা। সাধারণের কাছে আমাদের আহ্বান, আগামী দিনের গণ আন্দোলনের শক্তি এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থীদের ভোট দিয়ে নির্বাচনে জয়যুক্ত করুন। ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, কর্পোরেটের হাত থেকে জনগণের রক্ষা করার জন্য ভারতবর্ষে চলছে কর্পোরেটের গণতন্ত্র। ভারতবর্ষের এই কর্পোরেট শোষণের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে দর দর মূল্য বৃদ্ধি বিরুদ্ধে গণ আন্দোলনের একমাত্র দল এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী ইসমতারা খাতুন এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছেন জেলা শাসক দপ্তরের রিটার্নিং অফিসারের কাছে তার মনোনয়নপত্র জমা দেবেন। এগিয়ে চলেছেন রানাঘাট লোকসভা।